আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, প্রতিবারের মতো আমি এসেছি আপনাদের মাঝে আজকে নতুন একজন কবিরাজের সাথে সাক্ষাৎ করানোর জন্য। ইনশাল্লাহ আজকে কথা বলবো হুজুরের সাথে সরাসরি, উনি কি কি কাজ করেন। উনি ভারতের কামরূপ কামাখ্যা হতে বারো বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক কবিরাজ। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি তো শুনতে পেলাম আপনাদের এলাকার মধ্যে আপনি নাকি আধ্যাত্মিকভাবে কিছু গুণের শক্তির দ্বারা কিছু আল্লাহ পাকের দয়া কিছু কাজ করেন। তো আমি একটু জানতে চাচ্ছি আপনি কি কি কাজ করেন, দর্শকদের মাঝে একটু যদি বলতেন।
জি, আমি তো আমি আমি তো করি, মনে করেন যে যাদের বিয়ে শাদী হয় না, ছেলে মেয়ে পায় না, বিয়ে শাদী বন্ধ, শত্রু দুশ্মনকে দমন করা, ঠিক আছে, নিঃসন্তান, জায়গা জমি নিয়ে ঝামেলা, বিদেশ বাড়ি, হুম, শুভ কাজে বাধা, আমি এরকম কিছু নানান জিনিসের কিছু কাজ করি ইনশাআল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা। আপনার পরিচয়টা দেন, আপনার নাম,
আমার নামটা মোহাম্মদ আল কাসিমি, আমার ঠিকানাটা কুমিল্লা চান্দিনাতে।
আপনার ঠিকানাটা বলে দেন। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শকবিন্দু, যারা দেশ বিদেশ প্রবাস থেকে এই ভিডিওটা দেখছেন, হুজুরের সাথে যারা যোগাযোগ করতে চাচ্ছেন তারা ওনার মোবাইল নাম্বারের মাধ্যমে সরাসরি কথা বলতে পারবেন এবং কি সরাসরি যোগাযোগ করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এই দেখছেন হুজুরে সাধনে বসেছে, ওনার কাছে ভালো ভালো পাথর, অনেক সুলেমানি কিতাব, নামাজ শিক্ষা এবং কি তান্ত্রিক সাবজেক্ট উনি বহুত ধরনের কাজ করে থাকে। বুঝতে পেরেছেন? যারা দেখছেন ভিডিওটা যে কোনো সমস্যার জন্য হুজুরের সাথে যোগাযোগ করবেন। উনি ভারত বাংলাদেশ বিখ্যাত একজন কবিরাজ, আসাম কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। কত বছরের হুজুর প্রশিক্ষণপ্রাপ্ত আপনি?
তেরো বছর।
আচ্ছা আচ্ছা। তো দয়া করে যদি আপনার মোবাইল নাম্বারটি বলে দিতেন তাই খুশি হতাম।
অবশ্যই, zero one six two zero seven two three seven nine six.
এটাই?
জি।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শকবিন্দু, যারা দেখছেন ভিডিওটা, ইনশাল্লাহ যদি ভালো লাগে হুজুরের সাথে যোগাযোগ করবেন যে কোনো সমস্যার জন্য। কেন ভালো করার মালিক হচ্ছে উপর আল্লাহ, মানুষ হচ্ছে উসিলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।